হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব পরিবেশ বিজ্ঞান বিষয়ে কিছু প্রশ্ন উত্তর। যে প্রশ্ন উত্তরগুলি বিভিন্ন পরীক্ষায় আসে, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্ন হলো, আনুমানিক কত বছর আগে পৃথিবীতে জীবনের উৎপত্তি হয়েছিল? এখানে উত্তর হবে খ। এখানে খ উত্তর হবে এখানে তিনশো পঞ্চাশ কোটি বছর পূর্বে। দুই নম্বর প্রশ্ন, আজ থেকে কত বছর আগে আদিম মানব জাতির উন্মেষ ঘটেছিল? এখানে উত্তর হবে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ বছর আগে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রাণের সন্ধান পাওয়া যায়, এটা হচ্ছে জলমণ্ডল, অর্থাৎ জল থেকে প্রথম প্রাণীর উৎপত্তি হয় জল থেকে। চার নম্বর প্রশ্ন, পরিবেশে বিভিন্ন ধরনের সৃজনমূলক ভূমিকা পালন করেন, এখানে হচ্ছে বানর। পাঁচ নম্বর প্রশ্ন, মনুষ্য সৃষ্ট পরিবর্তনের ফলে পরিবেশে সংঘটিত হয়েছে, এখানে হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পায়, অর্থাৎ শৈত্য বৃদ্ধি, মৃত্তিকা এটা হবে না। এখানে মনুষ্য সৃষ্টির ফলে তাপমাত্রা অর্থাৎ পরিবেশের অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পায়, যাকে আমরা গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন বলে থাকি। এখানে ছ নম্বর প্রশ্ন, পরিবেশ বলতে বোঝানো হয়েছে, পরিবেশ বলতে বোঝানো হয়েছে সামাজিক, প্রাকৃতিক ও অর্থনৈতিক অবস্থা। সাত নম্বর প্রশ্ন, মানুষের স্বাস্থ্যহানি সবথেকে বেশি কারণ হলো, এখানে তেজস্ক্রিয় দূষণ না পরিবেশ দূষণ? এখানে হচ্ছে তেজস্ক্রিয় দূষণ হবে। তেজস্ক্রিয় দূষণ হচ্ছে সবথেকে বেশি হানিকারক। আট নম্বর প্রশ্ন, পরিবেশ দূষণে অন্যতম সহায়ক একটি বিষয় হলো, এখানে হচ্ছে শিল্পায়ন। শিল্পায়নের জন্য পরিবেশ দূষণ সবথেকে বেশি হয়। মানুষের বিজ্ঞানসম্মত নাম, এখানে হচ্ছে হোমোসেপিয়েন্স। হোমোসেপিয়েন্স হচ্ছে মানুষের বিজ্ঞানসম্মত নাম।
দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন এখানে পরিবেশের বায়োটিক কম্পোনেন্ট হলো, এখানে এখানে উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী। তারপরে হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, জীবের পরিবেশের সঙ্গে পরিবর্তিত হওয়ার ক্ষমতাকে বলে, এখানে হচ্ছে অভিযোজন, অর্থাৎ প্রকৃতির পরিবেশের সঙ্গে সঙ্গে জীবেরও পরিবর্তন ঘটে, আর এই এই ঘটনাকে বলা হয় অভিযোজন। বারো নম্বর প্রশ্ন, বন্যা নিয়ন্ত্রণে সবচেয়ে ভালো উপায় হলো, এখানে হচ্ছে বনসৃজন, অর্থাৎ পরিবেশে বন হচ্ছে বন লাগাতে হবে অথবা হচ্ছে উদ্ভিদ লাগাতে হবে এখানে। তেরো নম্বর প্রশ্ন, মনুষ্য সৃষ্টি পরিবেশে বিপর্যয়ের উদাহরণ হলো, এখানে হচ্ছে পারমাণবিক বিস্ফোরণ। পারমাণবিক বিস্ফোরণ হলে যেখানে আগ্নেয়গিরি, ভূমিকম্প, পারমাণবিক বিস্ফোরণ সবকটি এখানে মনুষ্য সৃষ্টির কারণ হলো কারণ হলো পারমাণবিক বিস্ফোরণ। আর এখানে হচ্ছে আগ্নেয়গিরি, ভূমিকম্প হলো এখানে হচ্ছে প্রাকৃতিক কারণ। চোদ্দ নম্বর প্রশ্ন, জল, মাটি, তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয়তা ইত্যাদি যে পরিবেশে অন্তর্ভুক্ত সেটি হলো, এখানে হচ্ছে ভৌত পরিবেশ, জৈব পরিবেশ, অজৈব পরিবেশ, সামাজিক পরিবেশ। এখানে হবে না, এখানে উত্তর হবে ভৌত পরিবেশে অবস্থিত জল, মাটি, তেজস্ক্রিয়তা। পনেরো নম্বর প্রশ্ন, অরণ্য নিধনের ফলে যে যে প্রাকৃতিক সমস্যার সৃষ্টি হয় তাদের মধ্যে প্রধান হলো, এখানে হচ্ছে ভূমিকম্প, বন্যা, খরা, আগ্নেয়গিরি। এখানে হচ্ছে বন্যার প্রকোপ বেশি হয় অরণ্য নিধনের ফলে। ষোলো নম্বর প্রশ্ন, জলের তাপীয় দূষণ প্রধানত তৈরি হয়, এখানে কৃষিকাজ, কারখানা দূষণ, তাপবিদ্যুৎ প্রকল্প, গৃহস্থলী কাজে। এখানে হচ্ছে তাপবিদ্যুৎ প্রকল্পের দ্বারা হচ্ছে জলের তাপীয় দূষণ সবথেকে বেশি হয়, অর্থাৎ তাপবিদ্যুৎ উৎপন্ন করলে জল বেশি গরম হয়ে যায়। সতেরো নম্বর প্রশ্ন, পার্বত্য অঞ্চলে প্রধান পরিবেশ বিপর্যয় হলো, এখানে হচ্ছে বন্যা, খরা, সাইক্লোন, ভূমিস্খলন। এখানে ভূমিস্খলন হবে, ভূমিস্খলন অর্থাৎ ভূমিধস।
ভূমিধস। আঠারো নম্বর প্রশ্ন, ভারতে উপস্থিত মোট উদ্ভিদ প্রজাতির সংখ্যা। এখানে হবে দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, কিন্তু এখানে উত্তর হবে পঁয়তাল্লিশ হাজার। উনিশ নম্বর প্রশ্ন, জনসংখ্যার বর্ষ হলো, জনসংখ্যা বর্ষ হলো এখানে হচ্ছে উনিশশো বাহাত্তর সাল, তার উনিশশো চুয়াত্তর সাল, উনিশশো ছিয়াত্তর সাল, উনিশশো আটাত্তর সাল। এখানে হচ্ছে উনিশশো চুয়াত্তর সালকে হচ্ছে জনসংখ্যা বর্ষ বলা হয়। তাহলে হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হলেন, জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হলেন এখানে হচ্ছে সক্রেটিস, তারপরে প্লেটো, এই যে ম্যালথাস আর এরিস্টটল। এখানে ম্যালথাস উত্তর হবে। একুশ নম্বর প্রশ্ন, ভারতে অর্থনৈতিক দুরবস্থা ও পরিবেশ দূষণের মূল কারণ। এখানে উত্তর হবে খ, জনবিস্ফোরণ, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির ফলে অর্থনৈতিক অবস্থা পরিবেশ দূষণ বেশি হয় আর অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়, জনসংখ্যা, এটি হচ্ছে জনবিস্ফোরণ। তার হচ্ছে বাইশ নম্বর, বায়ু দূষণ দূর করা যায়। এখানে উত্তর হচ্ছে সাইক্লোন সেপারেটর যন্ত্রে, না সাইলেন্সার যন্ত্রে, না ইলেকট্রনিক মোটরে, না স্পেক স্পেকট্রোফটোমিটার যন্ত্রে। এখানে হচ্ছে সাইক্লোন সেপারেটর যন্ত্রের সাহায্যে হবে। তেইশ নম্বর প্রশ্ন, ইস্পাত শিল্পে বায়ু দূষণ রোধ করা হয়। এখানে নাইট্রোজেন ফার্নেস ব্যবহার করে, না অক্সিজেন ফার্নেস ব্যবহার করে, না অ্যাসিড ফার্নেস ব্যবহার করে, না হচ্ছে বেস ফার্নেস ব্যবহার করে। এখানে খ হবে অক্সিজেন ফার্নেস ব্যবহার করে হচ্ছে ইস্পাত শিল্পে বায়ু দূষণ রোধ করা যায়। চব্বিশ নম্বর প্রশ্ন, একজন সুস্থ মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য প্রতিদিন কতখানি বায়ু প্রয়োজন হয়? এখানে হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম, দুশো পাঁচশো গ্রাম, এক কেজি আর চোদ্দো কেজি। এখানে হচ্ছে চোদ্দো কেজি হচ্ছে প্রয়োজন হয়।
পঁচিশ নম্বর প্রশ্ন, মৃত্তিকা দূষণের নব্বই শতাংশ হলো কঠিন বর্জ্য পদার্থ, দূষিত গ্যাস, দূষিত জল, কাগজ। এখানে হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মৃত্তিকাকে সংক্রমিত করে এমন একটি তেজস্ক্রিয় পদার্থ, এখানে হচ্ছে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, স্ট্রনশিয়াম নব্বই, রেডিয়াম দুই একশো ছয়, গ হচ্ছে কার্বন ষোলো, ঘ হচ্ছে প্লুটোনিয়াম একশো চল্লিশ। এখানে হচ্ছে খ উত্তর হবে। সাতাশ নম্বর প্রশ্ন, মৃত্তিকা দূষণের ভয়ঙ্করতম সমস্যার উৎস হলো, এখানে প্লাস্টিক বস্তু, ধাতু বস্তু, মলমূত্রাদি, জৈব আবর্জনা। কিন্তু এখানে যতগুলো দূষণ রয়েছে এটিও একটা ধাতু বস্তু দূষণ, জৈব আবর্জনা দূষণ হয়, মলমূত্র দিয়েও দূষণ হয়, কিন্তু সবথেকে বেশি ভয়ঙ্কর হচ্ছে প্লাস্টিক বস্তুর দূষণ। তারপরে হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট রোগের কত শতাংশ হয় দূষিত জল থেকে? কুড়ি শতাংশ, তারপরে চল্লিশ শতাংশ, ষাট শতাংশ, আশি শতাংশ। এখানে আশি শতাংশ, অর্থাৎ আশি শতাংশ রোগ হচ্ছে দূষিত জলের দ্বারা হয়। আর এর বাকি প্রশ্নগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।